একটা প্রিমিও গাড়ি, সিট পাওয়ার সহকার, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটা পাল কালার গাড়ি। গাড়ির লুকটা দেখেন, সামনে গ্লাস অরিজিনাল, পিছনে glass original, headlight hundred percent গাড়ির সাথে অরিজিনাল। ভিতরে দেখেন গুডি ফেব্রিক সহকার। আসেন ভিতরে কন্ডিশনটা দেখেন, অনেক হ্যাঁ চাকা চারোটা একেবারে নতুন।
চারোটা টায়ারও ফ্রেশ আছে।
আর ভিতরে দেখেন স্টার্টিং সহকার ওঠেন।
আচ্ছা,
আসলে যে না দেখবে অনেক মিস করবে। দেখেন সিটটা পাওয়ার সহকার, দেখেন সিটটা পাওয়ার সহকার।
সিট পাওয়ার আছে না?
হ্যাঁ জি, সিট পাওয়ার সহকার আকপিস করা যায়।
আচ্ছা, এই যে দেখেন
স্টার্টিংটা জি প্যাকেজের স্টার্টিং। আপনি দেখেন জি প্যাকেজ বলতে হলো এটা তেতল বেশি, এটা তেতল বেশি।
জি প্যাকেজ না? আচ্ছা,
দেখেন পুরোটা ভিতরে বিস্কিট।
খুবই সুন্দর এবং অরিজিনালি জাপানি মনিটরটা পাবেন।
জি হ্যাঁ, অরিজিনাল জাপানি মনিটর সাথে আপনার কোনো কিছু আপনার মার্কেট কোনো কিছু করা হয় নাই। দেখেন পিছনের সাইডটা দেখেন, এটা লিটার মাইলেজটা ভাই আমি দেখিনি, মাইলেজটা দেখে আমি বলতে হবে।
বা এটা মাইলেজ মাইলেজ কেমন আছে? আচ্ছা ওকে, ভিতরের কন্ডিশনটা দেখেন।
জি,
আপনি যদি চান একটা তেলের গাড়ি কিনবেন তাও হবে প্রিমিও, গাড়িটা কালারটা হচ্ছে পাল কালার, সবকিছু অরিজিনাল চান তাহলে আপনার জন্য এই গাড়িটা।
এটা পাল কালারের একটা গাড়ি, সিরিয়াল হচ্ছে বিশ, জি সুপ্রিয়।
আর এটা বিশ সিরিয়াল হচ্ছে বিশ, জি সুপ্রিও, মানে এটা এটার অর্থ কি ভাই একটু বলে দিন।
হ্যাঁ জি সুপ্রিয়। জি সুপ্রিয় অর্থ বলতে হলো কি ভাইয়া, এই মনোগ্রামটা অনেকজনে বাংলাদেশে মনে করেন লাগায়, এটাও কিন্তু লাগানো।
হ্যাঁ
জি সুপ্রিয় মনে প্রিমিও গাড়ি থাকে আঠারোশো সিসি, এটা কিন্তু পনেরোশো সিসি।
জি, পনেরোশো সিসি।
এটা কিন্তু জি সুপ্রিয় অনেকজনে চায়, এইখানে আফটার মার্কেট লাগায়, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আসে না।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে, প্রতিটা লাইট দেখেন, ব্যাক লাইটগুলো দেখেন, খুব সুন্দর।
জি হ্যাঁ, লাইট প্রতি কটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে।
আমরা এটা তেলের গাড়ি কিনা আমরা প্রুফটা দিচ্ছি যে দেখেন তেলের গাড়ি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি আপনি যদি চান।
জি হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড আমরা খুলি দেখেন।
আর প্রিমিও হচ্ছে আমাদের বাংলাদেশে জাপানি গাড়ির ভিতরে জনপ্রিয় গাড়ি, এটা সবার পছন্দের গাড়ি।
জি হ্যাঁ, জনপ্রিয় গাড়ি। দেখেন আপনার পিছনে দেখেন আন্ডার সিসি দেখেন অনেক ভালো, কন্ডিশন অনেক ভালো,
জি, যে কোনো জায়গায় আপনি এটা ইজিলি চালাতে পারবেন, খরচও কম, নষ্ট হয় কম।
ইজি। হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয় কম। আর দ্বিতীয় কথা হচ্ছে এই গাড়ি কিন্তু আপনি দেখা যায় যেই টাকাটা কিনলেন দু তিন বছর পর আপনি যদি বিক্রি করতে চান এই দামে বেচতে পারবেন, আপনি কিন্তু লস তেমন একটা যাবে না।
জি ভাই, এই ডোরটা বেশি ইউজ হয়, কিন্তু দেখেন এখানে কোনো ময়লা নাই, তার মানে এটা কিন্তু খুব কম ইউজ হয়েছে।
না, কোনো ময়লা নেই। হ্যাঁ, কম ইউজ হয়েছে।
প্রতিটা ডোর দেখেন। আর এই হলো দেখেন সিট পাওয়ারটা যে বললাম, সিট পাওয়ারটাই পেয়ে যাবেন।
জি জি,
এবং আমরা যদি গাড়িটা একটু দেখাই আপনাদেরকে, স্টার্ট করে দেখাই, দেখেন।
এটা রিমোট লাগবে, এটা পুশ সহকার রিমোট লাগবে।
আচ্ছা, পুশ স্টার্ট দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ পুশ। জি জি
তো যারা এই গাড়িটি কিনবেন, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, দেন আমরা দামটা বলে দিব।
জি,
মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, সিসি হচ্ছে পনেরোশো, কালারটা হচ্ছে পাল কালার একটি গাড়ি, তেলের গাড়ি।
দুই হাজার ষোলো। জি
এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ।
দেখেন অনেক ভালো,
যারা এই গাড়িটি কিনবেন কোনো কাজ নাই।
কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো কাজ নাই, যে কোনো জায়গা থেকে আপনি চেক করে যে কয়, হ্যাঁ কয় কয় লেখা।
এই যে ভাইয়া দেখেন কইটো লেখা আছে, খুব সুন্দর। এবং প্রতিটা জয়েন্টগুলো একটু দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ জি
শুধু সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে আমাদের একটু সবকিছু মোটামুটি দেখাইতে হয় ভিডিওতে, কারণ তাছাড়া রিকন্ডিশন গাড়িতে এত কিছু দেখাইতে হয় না।
জি না জি
কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি ইউজ করলে একটা অনেকেই অনেক কিছু রাখতে পারে না সঠিকভাবে, এর জন্য আমাদেরকে অনেক তথ্য দিতে হয় আপনাদেরকে।
জি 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 জি,
তো আবার আমরা বলে দেই গাড়ির মডেল রেজিস্ট্রেশন দামটা বলে দেন।
এটা মডেল এসে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, এটা আপনার দাম চেতেছি হলো আমরা পঁচিশ লক্ষ আশি হাজার টাকা। তারপর ভাই ভিডিও দেখে যদি আসেন দামাদামি করতে পারবেন, নিতে পারবেন।
ওকে
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে সংসদ ভবন, মণিপুর পাড়া, আরপি কার সেন্টার, পাঁচ বাই দশ।
ওকে তো যারা এই গাড়িটি সম্পর্কে আরও কোনো তথ্য জানতে চান বা এই গাড়িটি যদি আপনি পারচেস করতে চান, যদি পছন্দ হয় তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করুন। Thank you.